আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসি। তার আগে আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুঁজতেছেন এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে আমাদের কালেকশনগুলো খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালেকশন নিয়ে চলে আসছে। একেবারে প্রিন্টেডের মধ্যে কিছু স্টিচ থ্রি পিস নিয়ে চলে আসছে, খুবই সুন্দর সুন্দর কিছু কালারফুল প্রিন্টের মধ্যে। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা। শুরুতেই খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ড্রেস দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ল্যাভেন্ডার কালার ড্রেস, এটা হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কালার কম্বিনেশনের। ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের অংশটা। ব্যাক সাইডটাও খুবই সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে এগুলো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আমাদের হাতার অংশটা। হাতার অংশটা দেখেন খুবই সুন্দরভাবে হাতাটা হচ্ছে আপনাদের প্রিন্ট করা আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে আমাদের একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দরভাবে এটা হাতাটা প্রিন্ট করা আছে। আর সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আপনার প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দরভাবে কিন্তু সালোয়ারটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দরভাবে প্রিন্টের মধ্যে সালোয়ারটা করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা একেবারে প্রিন্ট করা আছে, একেবারে ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টেড হবে আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা জামার সাথে কিন্তু আপনারা আমাদের থেকে পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না হবে। একেবারে খুবই ক্রিস্টাল ক্লিয়ারভাবে সামনে থেকে দেখিয়ে দিতেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টেড হবে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী ব্ল্যাক কালার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে কিন্তু কালারফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা কিন্তু থাকছে আমাদের মেজর কালার হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। ব্ল্যাক কালার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, এটা বরাবরের মতোই আপনাদের পছন্দের একটা কালার। এটার নিচে কিন্তু খুবই সুন্দরভাবে সিঙ্গার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও খুবই সুন্দরভাবে কিন্তু নিচে সিঙ্গার ওয়ার্ক করা আছে। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রঙ কষ গ্যারান্টেড হবে। প্রত্যেকটা কামিজের সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত আমি ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই কালারফুল একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আমাদের মাস্টার্ড ইয়েলো কালার একটা কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা কিন্তু এইগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তাছাড়া সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে এবং হোম ডেলিভারি দেওয়া হবে।
আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের নাম, নাম্বার এবং ঠিকানাটা দিয়ে যে পছন্দনীয় ড্রেসটা আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে দিয়ে দিবেন। প্রত্যেকটা জামার সাইজ আপনারা পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টেডের মধ্যে। খুবই সুন্দর একটা কটসেটের থ্রি পিস, এগুলো খুবই সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে ওনাটা, ওনার ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু ওনার ডিজাইনটা করা আছে মাস্টার্ড এবং হোয়াইট কালারের একটা কালারফুল কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ওনাটা। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর একটা ড্রেস। আমি প্রাইসটা বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন, একেবারে মার্কেট শকিং একটা প্রাইস। এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। খুব মানে অনেকদিন পরে এই প্রাইসে একটা প্রোডাক্ট আপনার আমাদের হাতে এসেছে, খুবই সুন্দর খুব সুন্দর কিছু কালারের মধ্যে। আর প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। সারা বাংলাদেশে আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা একেবারে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। তার আগে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ওড়নাটা করা আছে। একেবারে পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে খুবই কালারফুল একটা ড্রেস, একেবারে ফুল প্রিন্টের মধ্যে জলছাপ জলছাপ টাইপের একটা ডিজাইন, খুবই সুন্দরভাবে প্রিন্টগুলো করা আছে। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতার পাইপিংটা দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম পাইপিং দেওয়া আছে। খুব প্রত্যেকটা জামার গলায় কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম বাটন দেওয়া আছে, খুবই সুন্দরভাবে এগুলো ডিজাইনগুলো করা আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টেড হবে। আর এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সেম প্রিন্টের মধ্যে কটসের স্টাইলের খুবই সুন্দর একটা সালোয়ার, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে জামাগুলো থাকছে, খুবই সুন্দর ভালো মানের একটা কাপড়, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, খুবই সুন্দরভাবে কিন্তু ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে নামাজি ওড়না। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আমাদের একেবারে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, পরবর্তী ডিজাইনটাও খুবই সুন্দর, একেবারে কালারফুলের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচের অংশ খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতার নিচে খুবই সুন্দরভাবে পাইপিং দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতাটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তাই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে আপনাদের নাম, নাম্বার, ঠিকানাটা দিয়ে কাঙ্ক্ষিত পণ্যের সাইজগুলো দিয়ে আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারের অংশটা, খুবই সুন্দর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে।
আর এটা পেয়ে যাচ্ছেন একেবারে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওড়নাটা, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আমি একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে কাছে থেকে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, খুবই সুন্দর জামাগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ব্রাস, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তার আগে আমরা আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।